আপনারা জানেন যে গত চৌঠা অক্টোবর বারোপি পুলিশ জেলার জয়নগর থানা এলাকায় দশ বছরের এক নাবালিকার মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটে তাকে ধর্ষণ করে শ্বাসরোধ করে খুন করা হয় মেয়েটির পরিবারের তরফে ঘটনার দিন সন্ধেবেলা একটু রাতের দিকে মেয়েটির টিউশন থেকে বাড়ি ফেরেনি এই মর্মে একটি অভিযোগ দায়ের করা হয় সেই অভিযোগ পাওয়ার চার ঘন্টার মধ্যে সেই রাতেই আমরা ১৯ বছরের এক স্থানীয় যুবক সর্দারকে গ্রেফতার করি যে জেরায় ধর্ষণ এবং খুনের কথা স্বীকার করে নেয় এই মোস্তাকিনের বয়ান অনুযায়ী আমরা সেই রাতে স্থানীয় একটি থেকে নাবালিকার মৃতদেহ উদ্ধার করি সংক্ষেপে বলে দিই ঘটনাটা ঠিক কিভাবে ঘটেছিল মেয়েটি সেদিন দুপুরের পর একটু বিকেলের দিকে স্থানীয় যে মহিষ বাজার আছে সেখানে একটা স্থানীয় কোচিং সেন্টারে এক শিক্ষিকার কাছে পড়তে গেছিল সাধারণত রোজ সে হেঁটেই বাড়ি ফিরত টিউশন ছেড়ে কিন্তু সেদিন হেঁটে বাড়ি ফেরার পথে এই মোস্তাকিম নামক যুবক মেয়েটিকে সাইকেলে করে তাড়াতাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার প্রস্তাব দেয় মেয়েটি সরল বিশ্বাসে রাজি হয়ে যায় এরপর মোস্তাকিম তাকে একটি নির্জন জায়গায় নিয়ে গিয়ে বলপূর্বক ধর্ষণ করে এবং তারপর তার মুখ চেপে গলা টিপে হত্যা করে তারপর মেয়েটির দেহ একটি ধান খেতে ফেলে রেখে সে পালিয়ে এই ঘটনার পর পরিবারে মানুষ চেয়েছিলেন যে ময়না তদন্ত নাবালিকার দেহের ময়না তদন্ত হোক কেন্দ্রীয় সরকারের অধীনস্থ কোন হাসপাতালে এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে পরিবারের সেই দাবিকে সম্পূর্ণ মর্যাদা দিয়ে পুলিশের তরফে শতপ্রণোদিত সুমক একটা অ্যাপিল করা হয় মহামান্য উচ্চ আদালত হাইকোর্টের কাছে যাতে পরিবারের দাবি অনুযায়ী ময়নাতদন্ত হয় মহামান্য আদালত সেই আবেদন মঞ্জুর করে এবং তাদের নির্দেশ নাবালিকার দেহের ময়না তদন্ত জানতে পারি এক্সটার্নাল এবং ইন্টারনাল ইঞ্জুরি মিলিয়ে মেয়েটির দেহে মোট আটত্রিশটি আঘাতের চিহ্ন ছিল এবং পোস্টমর্টমে জানা যায় যে মেয়েটি গুরুতর যৌন নির্যাতনের শিকার হয়েছিল যাকে মেডিকোলিটাল পরিভাষায় বলা হয় অ্যাগ্রেভেটেড সেক্সুয়াল অ্যাসল্ট মৃত্যুর কারণ বলা হয়েছিল এসপিক্সিয়া কজ বাই ম্যানুয়াল স্ট্রাঙ্গুলেশন অর্থাৎ শ্বাসরোধ করে হত্যা এই ঘটনার তদন্তে বারুইপুরের পুলিশ সুপার শ্রী পলাশ ঢালীর নেতৃত্বে নয় সদস্যের একটি সেট বা স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করা হয় এই তদন্তে শুরু থেকে আমাদের একটাই লক্ষ্য ছিল যে যত দ্রুত সম্ভব যাবতীয় তথ্য প্রমাণ একত্রিত করে সংগ্রহ করে যত দ্রুত নির্যাতিতা এবং তার পরিবার অন্তত ন্যায় বিচারটুকু খুব তাড়াতাড়ি পায় সেই লক্ষ্যে ঘটনা ঘটার মাত্র পঁচিশ দিনের মধ্যে তিরিশে অক্টোবর সমস্ত তথ্য প্রমাণ সংগ্রহ করে এর দাসে মামলা শুরু হয় সরকারের তরফে স্পেশাল পাবলিক প্রসিকিউটর হিসেবে নিযুক্ত করা হয় অভিজ্ঞ আইনজীবী শ্রী বিভাষ চট্টোপাধ্যায় উপস্থিত আছেন চার্জশিটে আমরা কি কি তথ্য প্রমাণ পেয়েছিলাম সেটা একটু সংক্ষেপে আপনাদের বলুন সেই মেয়েটি যেখানে কোচিং সেন্টারে টিউশন পড়তে গেছিল সেখানে মেয়েটি খুব ঘনিষ্ঠ বন্ধু তার সহপাঠী দশ বছরের একটি মেয়ে সেও গিয়েছিল একই শিক্ষিকার কাছে টিউশন পড়তে দুজনে সাধারণত রোজ একসঙ্গে হেঁটে বাড়ি ফিরি কিন্তু সেই দিন মৃতা বালিকা একটু আগে বেরিয়ে যায় পাঁচটা আগে তার একটু পরে বেরোয় এই মেয়েটির সহপাঠিনী যার কথা বলছি বাবার দোকান দোকান একটা ছোট সে হেঁটে যখন রওনা দেয় তার কিছুক্ষণ পরী বের এবং সে হেঁটে ফেরার পথে দেখতে পায় একটা নীল রঙের সাইকেলে করে এক যুবক যাচ্ছে এবং সাইকেলের পিছনে তার বন্ধু বসে আছে তদন্তে আমরা এমন আরো তিনজন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যক্ষদর্শীর সন্ধান পেয়েছিলাম যারা সেদিন ঘটনার দিন সংশ্লিষ্ট সময় বিকেল পাঁচটা থেকে সাতটার মধ্যে এই মুস্তাকিম সর্দারকে মেয়েটিকে সাইকেলের পিছনে বসে নিয়ে যেতে দেখেছিলেন এটা জানার পর এলাকায় যেখানে যত সিসিটিভি ফুটেজ ছিল তা আমরা প্রত্যেকটি খতিয়ে দেখি খুঁটিয়ে আমরা তিনটে অত্যন্ত গুরুত্বপূর্ণ সিসিটিভি ফুটেজ পাই এক মহিষবাড়ি হাটের কাছে একটি দোকানের কাছে সাইকেল সহ মোস্তাকিম সর্দার হাঁটছে একটিতে সে সাইকেলে চড়ছে এবং আরেকটিতে যে সাইকেলে করে মেয়েটির পিছু নিচ্ছে এই প্রত্যেকটি ফুটেজের আমরা ফরেন্সিক পরীক্ষা করি এবং ফুটেজগুলির সত্যতা অথেন্টিসিটি সেটা ফরেন্সিক পরীক্ষায় প্রমাণিত হয়েছে এরপর মোস্তাকিম সর্দারের ফোনের টাওয়ার লোকেশনের উপর নির্ভর করে তার উপর ভিত্তি করে গুগল ম্যাপের সাহায্যে ঘটনার দিন বিকেল পাঁচটা থেকে সাতটা সাড়ে সাতটা আটটার মধ্যে তার গতিবিধি কি ছিল তার একটা আমরা ডিজিটাল প্লটিং করি সেই ডিজিটাল প্লটিং এ তর্কাতীত প্রমাণিত হয়েছে যেখান থেকে নাবালিকার দেহ উদ্ধার হয়েছিল সেই সময় সেখানে মোস্তাকিম সরকারের উপস্থিতি ছিল চার্জশিটে পেশ করার সময় আমরা একাধিক বৈজ্ঞানিক পরীক্ষা সাহায্য নিয়েছি এক বলছি যেখান থেকে নাবালিকার দেহ উদ্ধার হয়েছিল তার পাশে তার স্কুল ব্যাগ পড়েছিল যে স্কুল ব্যাগ নিয়ে সে টিউশন পড়তে গেছিল এবং আর বাড়ি ফেরেনি সেই স্কুল ব্যাগের কিছু কাদা এবং চোর কাটা লেগেছিল আমরা ওই ধান খেতে অন্যত্র কাদা এবং চোর কাটা নমুনা যাকে আইনি পরিভাষায় ফরেন্সিক পরিভাষায় কন্ট্রোল আর্থ বলে কাদা এবং চোর সংগ্রহ করেছিলাম এবং ব্যাগে লেগে থাকা কাদা এবং চোর কাটা এবং ওই একই জায়গা অন্যত্র থেকে সংগ্রহ করা নমুনা এ দুটো আমরা ফরেন্সিক পরীক্ষায় পাঠিয়েছিলাম প্রমাণিত হয়েছিল দুটো নাই এক দুই কাঁটা এবং চোর একই জায়গা থেকে সমৃদ্ধ ব্যাগেরটা